হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি একটু বাপের বাড়ি। আমার বাপের বাড়ি এখান থেকে খুবই কাছে। একটু বাপের বাড়ি যাচ্ছি, যেহেতু মেয়েটার স্কুল ছুটি আছে, তাই ভাবলাম একদিন কাটিয়ে তারপরের দিন চলে আসবো। আর আপনাদের সাথে ছোটো ছোটো করে ভিডিও শেয়ার করতে থাকবো, চলুন দেখতে থাকুন। আপনি এখানে মামামও রেডি হয়ে গেছে, আমরা দুজনেই রেডি হয়ে গেছি। দিয়ে এবার বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে খানিকক্ষণের মধ্যে পৌঁছে গেছি, যেহেতু কাছেই বললাম। দিয়ে পৌঁছে গিয়ে চেঞ্জ হয়ে গেছি। দিয়ে মামাম খানিকক্ষণ পর একটু বসেছিল ড্রয়িং করতে, ড্রয়িং করছিল। আর ওখানে বাপিও বসেছিল, বাপি ওখানে ফোন দেখছিল। তারপরে মা সন্ধ্যেবেলায় নিয়ে চলে এলো চা, বিস্কুট, পেঁয়াজি আর চিঁড়ে ভাজা, দিয়ে ওগুলো দিয়ে গেল খাওয়ার জন্য। এবার মামামও ড্রয়িং করছিল, এবার দুজনে মিলে ওবারও ড্রয়িং করছিল, ড্রয়িংটা হয়ে গেল। দিয়ে হয়ে যাওয়ার পর দুজনে মিলে খেতে আরম্ভ করলাম। এখানে আমি চিঁড়ে ভাজা খাচ্ছি, পেঁয়াজি, চিঁড়ে ভাজা, বিস্কুট, চা সবই একসাথে দিয়ে গেছে। সবই একটা একটা আস্তে আস্তে খাচ্ছি, চিঁড়ে ভাজা আর চা খাচ্ছি, দিয়ে খাচ্ছি। তারপরে মামামেরও হয়ে গেল, মামাম উঠলো, উঠে ও ওখানে খাচ্ছে। রাত্রিবেলায় দিয়েছি, মা করেছিল চাউমিন, ওখানে চাউমিন দিয়েছিল।
কালকে শনিবার, দিদিরা এসব খাবে না।
আর এখানে কুচি খাচ্ছিলো, হচ্ছে কুচি হচ্ছে আমার কাকার ছেলে, ও খাচ্ছিলো। এবার বক বক করছিলো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye.